খুব সুপরিচিত গেট, যেটা খুবই হয়, অসংখ্য অর্ডার আমাদের হয়েছে, অসংখ্য আমাদের ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
এটার যে আউট ফ্রেম আমরা ব্যবহার করেছি, এই আউট ফ্রেমগুলো কিন্তু হচ্ছে 2 বাই 3 বক্স।
হ্যাঁ,
আর এই গেটটি আমাদেরকে অর্ডার করেছে বাহরাইন প্রবাসী, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার ভাই।
আচ্ছা।
আমরা এসএস এর যাবতীয় কাজ করে থাকি, বিশেষ করে হচ্ছে বাড়ির মেইন গেট, সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম বরাবরের মতো ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের শোরুমে। আজকে বেশ কয়েকটি আপনাদেরকে এসএস এর তৈরি মেন গেট দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে চলে আসলাম আপনার কাছে। তো আজকে কয়টি গেট যাচ্ছে ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে টোটালে আজকে 3টি গেট আমাদের টোটালে কমপ্লিট আছে, যেটা আমরা হয়তো আগামীকালকে ডেলিভারি দিব। আর তাছাড়া হচ্ছে আমাদের এখানে আরও 2টি গেট আছে, যেটা হচ্ছে গিয়ে কাজ চলমান আছে।
আচ্ছা আচ্ছা, কাজ চলমান আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ মোটামুটি হয়তো 4-5 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সেগুলো ইনশাল্লাহ আমরা ডেলিভারি দেবো।
ওকে, তো দর্শক সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ইনফরমেটিভ হতে চলেছে, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো প্রথমেই ভাই এই গেটটার কাছে আসি, এত বড় একটি গেট, এটা কোথায় যাচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কেরানীগঞ্জের একজন ফল ব্যবসায়ী, ওনার নাম হচ্ছে মোহাম্মদ স্বাধীন ভাই। উনি হচ্ছে একজন ফল ব্যবসায়ী।
হ্যাঁ
উনি হচ্ছে আমাদেরকে এই গেটটি অর্ডার করেছে আরও মোটামুটি প্রায় সপ্তাহখানিক আগে। এটা এখনও আমাদের কাজ চলমান আছে, এখনও আমাদের পুরোপুরি গেটটি কমপ্লিট হয় নাই।
হ্যাঁ,
আর এটি একটি স্লাইডিং গেট, এটার পাশে হচ্ছে গিয়ে 13.5 ফিট, উচ্চতা হচ্ছে 8.5 ফিট।
আচ্ছা, এখানে যে আপনারা বক্সগুলো ব্যবহার করেছেন এগুলো কত ইঞ্চি করে ব্যবহার করেছেন?
এগুলা সাইজ হচ্ছে 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি। আর তাছাড়া হচ্ছে গিয়ে যে আমাদের মাঝখানে যে ফ্রেমগুলো ব্যবহার করেছি, সেটা ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স।
হুম,
এবং কি এটার যে আউট ফ্রেম আমরা ব্যবহার করেছি, এই আউট ফ্রেমগুলো কিন্তু হচ্ছে 2 বাই 3 বক্স।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে স্লাইডিং গেট, স্লাইড করবে।
এটা হচ্ছে স্লাইডিং গেট।
ওকে, তো দর্শক এই পাশে আমরা কিছু গেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে শীট দিয়ে তৈরি করা হয়েছে না?
হ্যাঁ, এই যে এখানে একটি গেট, যেটা হচ্ছে মোটামুটি একবারে নতুন ডিজাইন। আর এই গেটটি আমাদেরকে অর্ডার করেছে বাহরাইন প্রবাসী, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার ভাই।
আচ্ছা, প্রবাসী ভাইয়ের গেট,
হ্যাঁ, ওনার হচ্ছে 2টি গেট, আর এই দুইটা গেট যাবে হচ্ছে বিক্রমপুরে। আর এটা কিন্তু একদম নতুন একটি ডিজাইনের গেট, যেটা হয়তো এখনকার জন্য খুবই সচরাচর কম, লেটেস্ট মডেল।
মানে একদম লেটেস্ট মডেল আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি ভাই স্লাইড হবে নাকি পকেট গেটও আছে?
না এটা হচ্ছে গিয়া একটা 2 পাল্লার গেট।
হ্যাঁ
আর এই গেটটা উচ্চতা একটু কম, এটার হাইটে হচ্ছে 6.5 ফিট, পাশে হচ্ছে 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর এটা হচ্ছে 2 পাল্লার একটি গেট, বড় দুটি পাল্লা, আর সব সময় যাতায়াতের জন্য একটি পকেট।
আচ্ছা, এটা হচ্ছে এখানে একটা পকেট গেট না, যাতায়াত করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সব সময় যাতায়াতের জন্য একটি পকেট আছে।
খুব সুন্দর, সিম্পলের মধ্যে খুবই চমৎকার। আর এখানে যে আপনারা পাইপিংগুলো ইউজ করেছেন, এগুলো কি ইউজ করেছেন ভাই?
এইখানে আমরা চারোদিকের আউট ফ্রেমগুলো ব্যবহার করেছি 1.5 বাই 1.5 বক্স, যেগুলো থিকনেস হচ্ছে 1.5।
হ্যাঁ,
তাছাড়া ভিতরের ফ্রেমগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি 1 বাই 1.5 বক্স, এগুলো আমরা দিয়েছি 1.5।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া হচ্ছে গিয়ে যে এখানকার যে ডিজাইনটা, এটা হচ্ছে 1.5 ইঞ্চি রাউন্ড পাইপ, সেটাও আমরা দিয়েছি কিন্তু 1.5।
আচ্ছা।
আর তাছাড়া এটার পিছনে যে আমরা মিরর শিটটা ব্যবহার করেছি সেটা থিকনেস দিয়েছি আমরা 1.2, কিন্তু এটা আমরা দিয়েছি বোথ সাইড মিরর, দুই পাশে গ্লেজ।
আচ্ছা হাসান ভাই, এরকম সিম্পলের মধ্যে যদি কেউ একটা গেট অর্ডার করতে চায় তাহলে ভাই সিট সহ কত টাকা স্কোয়ার ফিট পড়বে আর সিট ছাড়া কত করে পড়বে?
আচ্ছা, এটা আমরা শীট সহকারে এই মালামাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিয়েছি 1600 টাকা।
হ্যাঁ,
আর কেউ যদি আমাদের থেকে এটা শীট ছাড়া নিতে চায় সেটা পড়বে 1350 টাকা।
1350 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আচ্ছা, তার পাশেই আমরা আরেকটি গেট দেখতে পাচ্ছি দর্শক, এটাকে বলা হচ্ছে ডায়মন্ড কাটিং না?
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড গেট। আর মোটামুটি বাংলাদেশের মধ্যে একটি খুব সুপরিচিত গেট, যেটা খুবই হয়, অসংখ্য অর্ডার আমাদের হয়েছে, অসংখ্য আমাদের ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ।
এই আরেকটি গেটও কমপ্লিট হয়েছে, যেটা আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিব।
আচ্ছা, এখানে কি কি ইউজ করছেন ভাই?
এটাতে আমরা চারোদিকে ফ্রেমগুলো ব্যবহার করেছি 1.5 1.5 বক্স, যেটা থিকনেস দিয়েছি 1.5। তাছাড়াও ভিতরের যে মালগুলো ব্যবহার করেছি 3 4 1.5 বক্স, সবগুলোই কিন্তু দিয়েছি 1.5।
আচ্ছা
আর এটার যে ব্যাক সাইডে আমরা শিটটা ব্যবহার করেছি সেই শিটটা দিয়েছি হচ্ছে 1.2 ওয়ান সাইড গ্লেজ।
আচ্ছা, এটা হচ্ছে দুই পাল্লার গেট, সাথে একটি পকেট গেট থাকবে।
হ্যাঁ, এটাও দুই পাল্লার একটি গেট, সাথে একটি পকেট আছে।
এটা কত বাই কত আছে?
এটা পাশে হচ্ছে 7.5 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট।
আচ্ছা, এরকম একটি গেট নিতে গেলে কত টাকা স্কোয়ার ফিট পড়বে ভাই?
আচ্ছা, এই গেটটি আমরা হচ্ছে এটা খরচ হচ্ছে 1500 টাকা স্কোয়ার ফিট, আর 7.5 ফিট বাই 7 ফিটে টোটাল এই গেটে আমাদের খরচ হয়েছে 88,000 টাকা।
আচ্ছা দর্শক, আপনাদের সুবিধার্থে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা কিন্তু নির্দ্বিধায় এখান থেকে গেটগুলো অর্ডার করতে পারেন। তার পাশে ভাই আমরা আরেকটি সিম্পলের মধ্যে ছোটখাটো গেট দেখতে পাচ্ছি, এটা কি অবস্থায় আছে?
এটা হচ্ছে একটি বাসার ভিতরের গেট, আর এটার পাশে হচ্ছে গিয়ে 40 ইঞ্চি মানে 3.5 ফিটের মতো, উচ্চতায় হচ্ছে 7 ফিট।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমরা হচ্ছে গিয়ে সিম্পলের মধ্যে তৈরি করেছি। আমরা পিছনে যে শীটটা দিয়েছি সেটা দিয়েছি 1.2 এবং কি ডাবল সাইড হচ্ছে গ্লেজ। আর এই গেটটি প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাত্র 1350 টাকা।
একদম মিরর গ্লেসি না?
হ্যাঁ,
ওকে, 1350 টাকা। তো ভাই আমরা এই পাশে যে বড় গেটটি দেখলাম, এটা কত করে স্কোয়ার ফিট পড়েছে?
এটা তো এখনো অনেক কাজ বাকি। এটা আমরা নিয়েছি হচ্ছে গিয়ে, এটা যেহেতু এটা মানে ব্যতিক্রম ডিজাইনের গেট, এটা শীট ছাড়াই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর শীট ছাড়া এই গেটটার প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাত্র 1320 টাকা স্কোয়ার ফিট।
1320 টাকা সিম্পলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গেটটির কথা আমরা নাই বললাম, কারণ এটা রেডি হচ্ছে।
এই গেটটি এটা একটা মসজিদের গেট, যেটা যাবে হচ্ছে কুমিল্লাতে।
হুম
আর এই গেটটি পাশে হচ্ছে গিয়ে 9 ফিট আর উচ্চতায় হচ্ছে গিয়ে 7.5 ফিট।
হুম। আচ্ছা আচ্ছা ভাই,
আর এই গেটটি এখনো কমপ্লিট হয় না, ইনশাআল্লাহ কমপ্লিট হইলে আমরা বিস্তারিত ভিডিও আবার দিয়ে দিই।
ওকে। আচ্ছা ভাই, আমার অনেক প্রবাসী ভাইয়ের আছে যারা কিনা ভিডিওটি দেখতেছে, তারা অনেক সময় অর্ডার করতে চায়, তো অর্ডার করতে গেলে কি কোনো প্রকার কোনো অ্যাডভান্স করতে হবে?
আচ্ছা, আমাদের হচ্ছে গিয়ে অ্যাডভান্স করার প্রক্রিয়া হচ্ছে আমরা সাধারণত যখন আমাদের কাজ ফাইনাল হয় তখন হচ্ছে আমরা 20% অ্যাডভান্স নিয়ে থাকি।
আর যখন আমাদের কাজ পুরোপুরি আমরা কমপ্লিট করে দেই তখন হচ্ছে আমরা বাদবাকি টাকা কমপ্লিট হওয়ার পরে পরিশোধ করে দিই।
ওকে ভাই, আমরা তো এখানে গেট দেখলাম, এছাড়াও কি আপনার সিঁড়ির রেলিং করে থাকেন?
আমরা এসএস এর যাবতীয় কাজ করে থাকি, বিশেষ করে হচ্ছে বাড়ির মেইন গেট, সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং, ছাদের রেলিং, আসলে এই জাতীয় সম্পূর্ণ কাজই আমরা করে থাকি।
হ্যাঁ।
তাছাড়া হচ্ছে গিয়ে আপনার এমএস এর লেজার কাটিং, laser cutting main gate, laser cutting সিঁড়ির রেলিং, এই কাজগুলো আমরা ইনশাআল্লাহ করে থাকি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এটার পাশেই কিন্তু আপনাদের আরেকটি দোকান রয়েছে, আমরা এই দোকানে একটু যাবো, দেখবো যে এই দোকানে কি কি প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে আমরা হোলসেল মাল বিক্রি করে থাকি আমাদের আরেকটি প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ।
আর এইখানে আমরা হচ্ছে কিন্তু আমাদের অত্র এলাকায় হচ্ছে গিয়ে আমরা এসএস এর যাবতীয় মালামালই হোলসেল বিক্রি করে থাকি।
হুম।
তাছাড়া হচ্ছে আমাদের এখানে আপনার হচ্ছে যেটা হচ্ছে গ্লাস, যেটা হচ্ছে ডাবল টেম্পার গ্লাস ডোর, আপনার অসংখ্য ডিজাইন এটাও আমাদের কাছে আছে, যেটা হচ্ছে গিয়ে একবারে নতুন যে আনকমন ডিজাইনগুলো সেগুলো কিন্তু আমাদের কালেকশন আছে, এগুলো কিন্তু আমরা সারা দেশে হোলসেল বিক্রি করে থাকি।
টেম্পার ডোর। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এর পাশেও কিন্তু আমরা এই যে এইখানে দেখতে পাচ্ছি, এগুলো কি কি বলে ভাই বাহিরে?
এই যে এখানে আমাদের সিঁড়ির মেন পোস্টের কালেকশন, হ্যাঁ হ্যাঁ, যেগুলো হচ্ছে সিঁড়িতে ব্যবহৃত হয়।
মেন পোস্ট বলা হয়। হ্যাঁ।
যারা আমাদের থেকে সিঁড়ির অর্ডার করে তারা কিন্তু আমাদের থেকে মেন পোস্টগুলো আমরা সিঁড়ির সাথে দিয়ে থাকি।
হুম। আচ্ছা,
আর আমাদের এখানে অসংখ্য কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় সেই ডিজাইনে কিন্তু আমাদের থেকে নিতে পারবে।
নিতে পারবে। আর এই যে এগুলো কি কি বলে ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রেম নড়ছে, এগুলো সাধারণত সিঁড়িতে ব্যবহৃত হয়, আবার চাইলে হচ্ছে কেউ বারান্দা বা ছাদের রেলিংও লাগাতে পারে।
আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু একদম দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ আপনাদেরকে আমি একটি কথা বলে রাখতে পারি, সেটা হচ্ছে আপনাদের যদি কিনা কোনো প্রকার কোনো গেট দরকার হয়, মেন গেট দরকার হয় বা এসএস এর যাবতীয় কাজের কোনো প্রয়োজন হয়, তাহলে কিন্তু স্ক্রিনে থাকা এই নাম্বারে হাসান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো হাসান ভাই, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে প্রবাসী ভাই এবং দেশি ভাইদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা সর্বশেষ?
আসলে হচ্ছে যারা প্রবাসে থাকে তারা আসলে অনেক পরিশ্রমের মাধ্যমে হচ্ছে আসলে টাকা ইনকাম করে। আর প্রবাসী ভাইদের একটা বড় স্বপ্ন থাকে একটি সুন্দর বাড়ি করা। আমার থেকে হচ্ছে একটা পরামর্শ, কাজ আসলে অনেকে যে যেখান থেকে কাজ করার, একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাইলে তারা হচ্ছে আপনার একটা ভালো কাজের ফিনিশিংও পাবে। আর যখন কাজের ভালো ফিনিশিং থাকে তখন কিন্তু সেটা এমনিতেই দীর্ঘস্থায়ী টেকসই হয় এবং ভালো হয়।
ওকে, তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা অবশ্যই হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা কিনা চ্যানেলে নতুন আছেন একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, একটি করে লাইক করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।